নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব কচুর শাক। কচুর শাক শুনলেই কিন্তু অনেকের একটা ভয় থাকে, অনেকে ভাবে যে গলা কুটকুট করবে, গলা ধরবে, গলা চুলকোবে, কি করে খাবো। কিন্তু না, আমি যেভাবে কচুর শাক রান্না করব এভাবে করলে কিন্তু একদমই গলা ধরার ভয় থাকবে না। আমি আজকে করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তো কচুর শাকগুলোকে আমি খুব ভালো করে কেটে নিচ্ছি, এভাবে আঁশ ছাড়িয়ে নিয়ে এখন টুকরো টুকরো করে কেটে নেব। এখানে অনেকটাই রয়েছে, আমি হাফ কচুর শাক কেটে নেব, পুরোটা দেব না। তো আমি কচুর শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াতে খুব ভালো করে গরম জল করে নিয়েছি, নিয়ে কচু শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন, দিয়ে আমি সেদ্ধ করে নেব। একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করব। তো হাফ সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে এখন নেড়ে চেড়ে খুব ভালো করে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তো দেখুন আমার কচু শাক কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ঢেলে নেব। আমি একটা ঝাঁঝরি থালা নিয়েছি এখানে, এই থালার মধ্যে ঢেলে দিলে জলটা খুব তাড়াতাড়ি ঝরে যাবে। তো এভাবে ঢেলে নিয়ে আমি কড়াটা ধুয়ে আবারও বসিয়ে দেব। তো কড়াটা ধুয়ে আমি বসিয়ে দিলাম। দিয়ে এদিকে আমি নুন হলুদ দিয়ে মাছের মাথাগুলোকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে হাতার সাহায্যে আমি কচু শাকগুলোকে চেপে চেপে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন কত জল বেরিয়েছে। এটা শোলা কচু, এই শোলা কচু একটু কালো হয় দেখতে, তাই জলটা এরকম কালো হয়েছে। আমাদের এখানে এই কচু চাষ হয়। এদিকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে তেলটা গরম করে মাছের মাথাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলোকে আমি টুকরো করে দেইনি, তাই আমি খুন্তি দিয়ে এভাবে একটু ভেঙে দেব। এভাবে ভেঙে দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ইলিশ মাছ খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হয়ে যাবে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। দিয়ে নেড়ে চেড়ে এই জল ঝরিয়ে রাখা কচু শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে একটু খুন্তি দিয়ে চেপে চেপে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে আমি খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি আগে সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, এখন আমি অল্প পরিমাণেই নুন দিয়েছি। আপনারা স্বাদ মতো নুনটা দেবেন। আর দিয়ে দিলাম সামান্য চিনি। কচুর শাক কিন্তু মিষ্টি মিষ্টি খেতেই একটু ভালো লাগে। দেখুন কচুর শাকগুলো কিন্তু এখনও একদমই নরম আছে, জলটা এখনও শুকোয়নি। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। দিয়ে আমি একটা লেবুকে চার টুকরো করে এক টুকরো লেবু চিপে রস দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো এভাবে নাড়াতে নাড়াতে যখন একদম শুকিয়ে যাবে কচু শাক, এই পর্যায়ে চলে আসবে, তখন আপনারা ভাববেন যে আপনার কচু শাক রেডি হয়ে গেছে। আপনাদের যাদের কচু শাক খেতে ভয় হয়, গলা চুলকোনো, তারা পাতে একটু লেবু নিয়ে নিতে পারেন। এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন।